পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের রাজনীতিকে বানিয়েছিলেন রঙ্গমঞ্চ, আর তিনি ছিলেন সেই রঙ্গমঞ্চের প্রমোদ বালক। বিভিন্ন সময় দেয়া কাদেরের বক্তব্য মানুষের মনে হাস্যরসের সৃষ্টি করলেও ব্যক্তি জীবনে তিনি ছিলেন লম্পট চরিত্রের। চলচ্চিত্র নায়িকাদের সান্নিধ্য লাভের জন্য উন্মুখ হয়ে থাকতেন তিনি। বিশেষ করে তার রাতের রানী ছিলেন অভিনেত্রী সুহানা সাবা। ওবায়দুল কাদেরের হাত থেকে রক্ষা পাননি প্রয়াত নবাগত নায়িকা মেঘলাও। কাদেরের লালসার শিকার হয়েছিলেন এই নায়িকাও। নাগরিক টিভির উপস্থাপক নাজমুস সাকিবের উপস্থাপনায় এক অনুষ্ঠানে এসব ভয়াবহ তথ্য উঠে এসেছে, যেখানে জানানো হয়েছে ওবায়দুল কাদেরের কল লিস্ট ট্র্যাকিং করে এসব তথ্য জানতে পেরেছেন তারা। এমনকি ৫ আগস্ট কাদেরের ব্যবহৃত ফোন নম্বরটির লোকেশন দেখা গেছে মোহাম্মদপুরে। তারপর থেকেই বন্ধ হয়ে যায় কাদেরের ফোন। মোহাম্মদপুরে ট্র্যাক করা লোকেশন থেকে নায়িকা মেঘলার বাসার দূরত্ব বেশি নয় উল্লেখ করে সাংবাদিক সাকিব জানান, ৫ আগস্টের পরে কাদের মেঘলার শ্যামলীর বাড়িতে লুকিয়েছিলেন। মেঘলা যাতে ওবায়দুল কাদেরের কথা ফাঁস করতে না পারেন, তাই মেঘলাকেই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন আওয়ামী লীগের এই নেতা। ২০২৪ সালের ১৪ সেপ্টেম্বর মারা যান মেঘলা। তার মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্য এখনও ভেদ করতে পারেনি আইনের লোকেরা। এদিকে হাসিনা পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদেরও। কখনো সিলেটে, কখনো দুবাই, আবার কখনো ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার খবর শোনা গেলেও এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছেন হাসিনার দোসর Obaidul Quader. Yasin Ali, Sonali news, Dhaka.